BANGLADESH এ যে ইউনিট সরকার, তার গদি আমরা টলমল করে দিব। এবং আমরা এই বার্তা দিতে যাচ্ছি, সামনে যেন কোনো আমাদের হিন্দু ভাইরা যেন অত্যাচারিত না হয়, হিন্দু মা বোন যেন কোনো অত্যাচারিত না হয়। আপনাদের মাধ্যমে আমরা ভারত সরকারকে এই বার্তা দিচ্ছি, আপনারাও BANGLADESH এ যে হিন্দুদের অত্যাচারিত হচ্ছে সেটা ডাইরেক্ট অ্যাকশন নেন, কোনো কূটনৈতিক কিছু না, অ্যাকশন ছাড়া হবে না। কারণ BANGLADESH এ এখন সমস্ত জিহাদিরা, তাদের প্রশাসন সমস্ত জিহাদিরা নিয়ে নিচ্ছে, সমস্ত জামাত ইসলামী জেল থেকে যারা ছুটে গেছে এরা এখনো রাস্তার মধ্যে অবাধ আগুন লাগিয়ে লুটপাট করছে। ওইখানে কোনো পুলিশ নেই, ওইখানে কোনো প্রশাসন নেই, তারা কোনো কাজ করে না, ভয়ে হিন্দু সমাজ তটস্থ। তো এখন কি করতে হবে? আমাদের হিন্দু ভাইদেরকে বাঁচাতে গেলে আমাদের ডাইরেক্ট অ্যাকশন যেতে হবে। যাবে কারা? আমাদের গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার কাছে আমরা রিকোয়েস্ট করছি। আরেকটা রিকোয়েস্ট করছি, জানো যারা গত পরশুদিন আপনারা জানেন, গতকালকেও জানেন, চিটাগাং রাহু জানে অনেকগুলো বাড়িতে তারা আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে, তারা কোনো রকমের প্রাণ বাঁচিয়ে খোলা আকাশের নিচে আছে। আমি আমাদের বিশ্ব হিন্দু পরিষদের পক্ষ থেকে ভারত সরকারের কাছে একটা আবেদন থাকবে, তাদেরকে যেন একটা ফ্রি প্যাসেজ দেওয়া হোক, তারা যেন অন্তত পক্ষে জানটা বাঁচিয়ে আমাদের ভারতবর্ষে চলে আসতে পারে, TRIPURA তে চলে আসতে পারে। আমরা একবেলা খেলে আমরা তাদেরকে আরেক বেলা খাওয়াবো, সেটা আমরা আমাদের একটা কথা আমরা রাখলাম আপনাদের মাধ্যমে। আপনারা এই বার্তাটা আমাদের ভারত সরকারের কাছে দিবেন এবং হিন্দু সমাজের কাছে আপনারা দিবেন।